2024 সালের লাস্ট মান্থ ডিসেম্বর আর কয়েকদিন পরেই শুরু হচ্ছে। ডিসেম্বর মাস কেমন যাবে, ডিসেম্বর মাসের রাশিফল কি হতে চলেছে, সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ডিসেম্বর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। প্রথমে আপনাদেরকে ডিসেম্বর মাসের গ্রহের ট্রানজিট কেমন থাকছে, গ্রহের গোচর কেমন থাকছে, কোন রাশিতে বা কোনভাবে গ্রহের অবস্থান রয়েছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো চলুন জেনে নিই। সিংহ রাশি বা সিংহ লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে কেতুর অবস্থান রয়েছে, চতুর্থভাবে রয়েছে রবি এবং বুধের অবস্থান, ষষ্ঠে শুক্রের অবস্থান রয়েছে, সপ্তমে শনি মার্গী, অষ্টমে রাহুর অবস্থান, দশমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে এবং দ্বাদশে রয়েছে নিচস্থ মঙ্গলের অবস্থান। আজকে ডিসেম্বর মাসে যে রাশিফল বা গোচর ফল আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, এই রাশিফল বা গোচর ফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে, গ্রহের ট্রানজিট অনুযায়ী, গ্রহের অবস্থান অনুযায়ী এক্স্যাক্ট রাশিফল বা গোচর ফল আপনাদের সামনে কিন্তু উপস্থাপন করছি। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকা লক্ষ লক্ষ রয়েছে, এটা একটা জেনারেল প্রেডিকশান। আপনাদের জীবনচর্যাতে যদি কোথাও অসুবিধে হয়ে থাকে, বাধা হয়ে থাকে, যদি কোনো কাজে আপনারা সফল না হয়ে থাকেন, তাহলে আমার পরামর্শ আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো যে কোনো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ডিসেম্বর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে চলুন জেনে নিই। তার আগে আরেকটি কথা, 15ই ডিসেম্বর রবি বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে প্রবেশ করছে। 28শে ডিসেম্বর শুক্র কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করছে। সিংহ রাশির অধিপতি রবি চতুর্থভাবে বুধের সঙ্গে রয়েছে। রবি বুধ বুধাদিত্য রাজযোগ তৈরি করছে। বৃহস্পতি এবং শনির দৃষ্টি চতুর্থভাবে রয়েছে। শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো থাকবে ডিসেম্বর মাসে, কিন্তু ভাগ্যপতি মঙ্গল দ্বাদশভাবে নিচস্থ হয়ে রয়েছে। মঙ্গল দ্বাদশভাবে কি করবে? দুশ্চিন্তা নিয়ে আসবে, মাইগ্রেনের সমস্যা নিয়ে আসবে, শরীরের মধ্যে আনইজি ফিল করাবে, টায়ার্ড ফিল করাবে আর স্ট্যামিনা কম নিয়ে আসবে। এই সমস্যাগুলো কিন্তু আসবে। এর থেকে বিশেষ আর বেশি কোনো সমস্যা আসার সম্ভাবনা কিন্তু ডিসেম্বর মাসে নেই। এরপর আসবো বিদ্যা। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের বিদ্যা কতটা ভালো হবে ডিসেম্বর মাসে? চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা।
তো প্রথমে জানবো মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনাটা কেমন হবে। চতুর্থপতি মঙ্গল দ্বাদশভাবে নিচস্থ, কিন্তু চতুর্থভাবে রবি বুধের বুধাদিত্য যোগ রয়েছে। ডিসেম্বর মাসে বুদ্ধিমত্তা কিন্তু বেশ ভালো থাকবে, আগ্রহ মনোযোগ দিয়ে ছাত্রছাত্রীরা কিন্তু পড়াশোনা করতে পারবেন। মঙ্গল নিচস্থ থাকার জন্য মাঝে মাঝে শারীরিক অসুস্থতা, অলসতা নিয়ে আসবে, ঊর্জা শক্তি কম থাকবে, তবে পড়াশোনা কিন্তু 70 থেকে 80% ভালো রয়েছে ডিসেম্বর মাসে। এরপর আসবো মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীদের পড়াশোনা কতটা ভালো হবে ডিসেম্বর মাসে, চলুন জেনে নিই। পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো পঞ্চমপতি বৃহস্পতির অবস্থান রয়েছে কোথায়? দশমে। দশম ভাব আমাদের কেন্দ্রস্থান। রাশিপতি রবির দৃষ্টি এবং বুধের দৃষ্টি বৃহস্পতির উপর পড়ছে। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, প্রজ্ঞার কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ। অতএব আপনার মধ্যে জ্ঞান, বিদ্যা, প্রজ্ঞা এগুলো সবই কিন্তু থাকবে। সঠিক দিশা দেবেন দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি এবং রবি দুটি গ্রহই কিন্তু কেন্দ্রে অবস্থান করছে। রবি পঞ্চমভাবে প্রবেশ করবে 15 ডিসেম্বর। গভর্নমেন্ট এক্সাম যদি থেকে থাকে ডিসেম্বর মাসে, সেই এক্সামের রেজাল্ট কিন্তু অত্যন্ত ভালো হবে। এক্সামে আপনি ক্র্যাক করতে পারবেন, তার ফলাফল কিন্তু অত্যন্ত শুভ হবে। এরপর আসবো প্রেম ভাগ্য। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা যারা প্রেম করছেন, প্রেম ভাগ্য কেমন থাকছে ডিসেম্বর মাসে চলুন জেনে নিই। পঞ্চম ভাব থেকেই দেখা হয় প্রেম ভাগ্য। পঞ্চমপতি বৃহস্পতি কেন্দ্রে রয়েছে, রবির দৃষ্টি বৃহস্পতির উপর পড়ছে। প্রেম ভালোবাসা কিন্তু ভালো হচ্ছে ডিসেম্বর মাসে। প্রেমের ক্ষেত্রে ফোকাস ঠিক থাকবে, পজিটিভ থাকবেন আপনি, ফিলিংস, রোম্যান্স এগুলো কিন্তু সবই ঠিক থাকবে ডিসেম্বর মাসে। অ্যাটাচমেন্টও কিন্তু ঠিক থাকবে। সিংহ রাশির মানুষ অন্যকে একটু ডোমিনেট করে চলে, নিজের অহংকার দেখানোর চেষ্টা করে, নিজের আমিত্ব ভাবকে কিন্তু একটু ত্যাগ করতে হবে প্রেমের ক্ষেত্রে, নচেত ডিসেম্বর মাস কিন্তু প্রেমের ক্ষেত্রে একটু সমস্যা ক্রিয়েট করাবে। আপনার প্রেমিক বা প্রেমিকাকে বেশি ডোমিনেট করতে গেলেই কিন্তু সমস্যায় পড়বেন। আমিত্ব, অহংকার এগুলো ত্যাগ করবেন প্রেমের ক্ষেত্রে। তবে প্রেম ভালোবাসার কথা বলবো, 90% কিন্তু ডিসেম্বর মাসে ভালো রয়েছে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব, প্রেমের স্থান কেমন রয়েছে সেটা কিন্তু অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি তা হচ্ছে রাশিফল, অর্থাৎ গোচর ফল। এটা কিন্তু আপনার ভাগ্যফল নয়, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে ভাগ্যফল কিন্তু আলাদা রয়েছে। এরপর আসবো বিবাহিত জীবন। বিবাহিত জীবন কেমন রয়েছে ডিসেম্বর মাসে? সপ্তম ভাব, সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তমপতি শনি সপ্তম ভাবে নিজের রাশিতে মার্গী অবস্থানে রয়েছে। মার্গী মানে ডাইরেক্ট হয়ে যাওয়া।
যখন কোনো গ্রহ নিজস্ব গতি অনুযায়ী ট্রানজিট করে বা গোচর করে, সেই গ্রহকে মার্গী গ্রহ বলা হয়। তো শনি বর্তমানে বক্রী থেকে মার্গী হয়ে গেছে, তো শনি কিন্তু আপনাকে 100% শুভ ফল দেবে। আর মঙ্গলের দৃষ্টি কোথায় থাকছে? সপ্তমভাবে। একটু রাগ জেদের প্রবণতা কিন্তু আপনার মধ্যে থাকবে এবং আপনার লাইফ পার্টনারের মধ্যেও কিন্তু থাকবে। বিবাহিত জীবন, দাম্পত্য জীবন ডিসেম্বর মাসে কিন্তু ঠিকই রয়েছে। বিবাহিত জীবনকে শনি স্টেবল করতে বা স্টেবল রাখতে সাহায্য করবে। যাদের বিবাহিত জীবনে অশান্তি হয়, কথা কাটাকাটি হয়, ঝগড়া হয়, তাদের ডিসেম্বর মাসে বিবাহিত জীবন কিন্তু ভালো যাবে। এই শনি কিন্তু আপনার বিবাহিত জীবনকে একটু স্টেবল করে দেবে। লাইফ পার্টনারের সঙ্গে, পরিবারের সঙ্গে ঘুরতে যাওয়ার প্ল্যানিং করতে পারেন ডিসেম্বর মাসে। পরিবারকে নিয়ে ঘুরতে যেতে পারেন, বেড়াতে যেতে পারেন। ডিসেম্বর মাস কিন্তু ভালো রয়েছে, শুভ রয়েছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য। এরপর আসবো ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট দেবে ডিসেম্বর মাসে, চলুন জেনে নিই। নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। নবমপতি মঙ্গল দ্বাদশভাবে নিচস্থ অবস্থায় রয়েছে। মঙ্গল ডিসেম্বর মাসে অশুভ রয়েছে, নিচস্থ থাকার জন্য ভাগ্য কিন্তু কমজোর রয়েছে, একটু অশুভ রয়েছে ভাগ্য ডিসেম্বর মাসে। রাহু পঞ্চম দৃষ্টি দিয়ে মঙ্গলকে দেখছে। বড় ইনভেস্ট, বড় ডিল ডিসেম্বর মাসে আমার মনে হয় না করাই ভালো। যারা ডিসেম্বর মাসে কোনো বড় ইনভেস্ট করতে চাইছেন, বড় কোনো ডিল করতে চাইছেন, নেক্সট ইয়ার অর্থাৎ 2025-এর জানুয়ারি মাসে করার চেষ্টা করবেন। আর যাদের নিতান্তই খুবই প্রয়োজন রয়েছে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার বা বড় কোনো ডিল ফাইনাল করার, তারা অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী যে কোনো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন, নাহলে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে ডিসেম্বর মাসে। যে কোনো সিদ্ধান্ত ভেবেচিন্তে নেবেন, তাড়াহুড়ো একদমই করবেন না। শুভ কাজ ডিসেম্বর মাসে না করলেই ভালো। যারা কোনো কিছু সেল পারচেস করতে চাইছেন, জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এগুলো কিনতে চাইছেন, ডিসেম্বর মাসে কিনবেন না। নেক্সট ইয়ার 2025-এর জানুয়ারি মাসে কিনবেন, কারণ যে কোনো কাজ করতে যাবেন ডিসেম্বর মাসে কিন্তু বাধা আসবে, খুব বাধার মধ্য দিয়ে কিন্তু জীবন এগোবে। ভাগ্যভাব কিন্তু খুব একটা শুভ দেখাচ্ছে না সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের। এরপর আসবো কর্মভাগ্য, কর্মক্ষেত্র কতটা ভালো হচ্ছে ডিসেম্বর মাসে, চলুন জেনে নিই। দশম ভাব থেকে দেখা হয় কর্মভাগ্য। দশমপতি শুক্র ষষ্ঠভাবে অবস্থান করছে। শুক্র সপ্তমভাবে প্রবেশ করবে 28শে ডিসেম্বর। শুক্র মিত্র রাশিতে রয়েছে। দায়িত্ববান হয়ে আপনাকে কাজ করতে হবে। কর্মক্ষেত্রে কিন্তু শত্রুতা আসবে, শত্রু কিন্তু থাকছে ডিসেম্বর মাসে কর্মক্ষেত্রে।
কর্মে আপনাকে সম্পূর্ণ কনসেন্ট্রেট করতে হবে। কর্মক্ষেত্রে আপনার কলিগস আপনাকে কিন্তু হিংসা করতে পারে, শত্রুতা করতে পারে। রবির দৃষ্টিও কিন্তু দশমভাবে রয়েছে। আপনার মধ্যে ম্যানেজমেন্ট স্কিল কিন্তু ভালো থাকবে। যারা নতুন কর্ম চাইছেন, যারা জবলেস রয়েছেন, ডিসেম্বর মাসে কর্মপ্রাপ্তির কিন্তু সম্ভাবনা রয়েছে, প্রবল সম্ভাবনা রয়েছে সিংহ রাশি বা সিংহলগ্নের জাতজাতিকাদের নতুন কর্মলাভের এই ডিসেম্বর মাসে। যারা ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড কিছু কাজকর্ম করেন, যারা মার্কেটিং ফিল্ডে রয়েছেন, তাদের জন্য ডিসেম্বর মাস অত্যন্ত ভালো সময়। এরপর আসবো ব্যবসা কতটা ভালো হচ্ছে ডিসেম্বর মাসে। যারা ব্যবসা করছেন, ব্যবসা কিন্তু ডিসেম্বর মাসে 100% ভালো হচ্ছে। তার কারণ বুধ ব্যবসার কারক গ্রহ কেন্দ্রে অবস্থান করছে, সপ্তমভাবে শনি নিজের রাশিতে অবস্থান করছে। ব্যবসা কিন্তু নো ডাউট ভালো হচ্ছে ডিসেম্বর মাসে যারা ব্যবসা করছেন। তবে ব্যবসাতে যারা ইনভেস্ট করবেন ডিসেম্বর মাসে ভেবে রেখেছেন, তারা যে কোনো সিদ্ধান্ত বা ইনভেস্ট করার আগে একটু ভাবনা চিন্তা করে তবেই কিন্তু ইনভেস্ট করবেন। ডিসেম্বর মাসে বলবো নতুন ব্যবসা স্টার্ট না করাই ভালো। 2025 সালের জানুয়ারি মাসে নতুন ব্যবসা শুরু করবেন। আর যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তারা কিন্তু খুব সাবধান হয়ে সতর্ক হয়ে পার্টনারশিপ ব্যবসা করবেন, কারণ শত্রুতা আসতে পারে। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ডিসেম্বর মাস কেমন যাবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।